আমার বায়ানা নবীজি হাদিসের মধ্যে বলেন, এ উম্মত আমার, ভালো করে শুনবা, এই দুনিয়াতে যত সন্তান আগমন করে প্রত্যেকটা সন্তান ফিতরতের উপর জন্মগ্রহণ করে। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা। আমার পয়গম্বর এবার বললেন, ওরে উম্মত, যত সন্তান দুনিয়াতে আগমন করে সবাই ফিতরতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ ঈমান নিয়ে জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ বলবেন। এবার প্রশ্ন জাগে, হুজুর, সব সন্তান যদি ঈমান নিয়ে জন্মগ্রহণ করে তাহলে সন্তানটা হিন্দু হয় কেন? ওই সন্তানটা ইহুদি হয় কেন? ওই সন্তানটা খ্রিস্টান হয় কেন? প্রশ্ন আছে না নাই? বুঝুন আমার কথা আপনারা। নবীজি বলেন, দুনিয়াতে যত সন্তান মায়ের গর্ভ থেকে আসে সব ফিতরতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ ঈমান নিয়ে ইসলাম নিয়ে সে জন্মগ্রহণ করে। কিন্তু এখানে প্রশ্নটা তাকিয়াই যায়, তাইলে হুজুর ঈমান নিয়ে যদি জন্মগ্রহণ করে তাহলে সন্তানটা হিন্দু হয় কেন, খ্রিস্টান হয় কেন, বৌদ্ধ হয় কেন? এই প্রশ্ন আসে কি আসে না? আমার বায়ানা মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় বললেন, এ মুসলমান ভাই ভালো করে শুনবা, ওই সন্তানটা যদিও ফিতরতের উপর জন্মগ্রহণ করল, ওরে আমার বন্ধু শোনো, কিন্তু সে তো দেখতে পারে না, সে তো জানে না, সে বুঝতে পারে না তার বাবা যে হিন্দু, তার মা যে হিন্দু। আমার ভাইয়েরা, ওই সন্তানটা যদিও ঈমান নিয়ে জন্মগ্রহণ করেছিল, মুসলমানিত্ব নিয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু বড় হওয়ার পর তার বাবা হিন্দু হওয়ার কারণে, তার মা হিন্দু হওয়ার কারণে, তার আত্মীয় স্বজন হিন্দু হওয়ার কারণে ওই সন্তানটা হিন্দু হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, নাসারা হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে পরিবেশের একটা আসর আছে না নাই? কথা জোরে না, পরিবেশের একটা আসর আছে না নাই? সে কিন্তু ঈমান নিয়েই দুনিয়াতে আসছে, কিন্তু সর্বশেষে দেখতেছে আমার মা হিন্দু, এখন সে কি মুসলমান হতে পারবো? বাবা হিন্দু, বাবা খ্রিস্টান, মা খ্রিস্টান, তারা নাসারা, তাই সে হইছে নাসারা। কিন্তু আলহামদুলিল্লাহ আমরাও দুনিয়াতে আসলাম, আমরা দুনিয়াতে আসার পরে দেখতে পাইলাম আমরা হলাম মুসলমান, আলহামদুলিল্লাহ।
কাজেই পরিবেশের একটা আসর আছে। আপনি যত বড়ই নামাজি হন না কেন ভাই, আপনি যদি গাঞ্জা কুরের সাথে হাঁটেন, একবার না একবার গাঞ্জা একবার টান দিবেন। কথা জোরে হন আপনি, ঠিক না বেঠে? আপনি যদি নামাজি হন আর আপনি যদি বলেন না হুজুর আমি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফিসাব, কিন্তু না, আপনি গাঞ্জা খোরের সাথে হাঁটতেছেন, একবার না একবার আপনার শিরায় টান দিবেই, আর সে আপনাকে বুঝাইবেই। আপনারও মনে নফসে জান বাচ্চা দেখি গাঞ্জা কিরকম খাই আর না খাইরা পরের ব্যাপার, একটা বার একটা টান দেয় দেখিলে, এই যে টান দিছেন, পরিবেশ আপনাকে বাধ্য করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? কাজেই যারা বেনামাজি, যারা মুত্তা হানি লয় না, আছে না না? কথা জোরে হলে আছে না না? ফ্যানের সেন কুল্লুই দে, পূব না পশ্চিম না উত্তর দক্ষিণ, এটা কোনো কোনো খবর নাই, আছে না নাই? যারা নামাজের সাথে সম্পর্ক নাই, যারা আল্লাহ চিনে না, যারা মাহফিল চিনে না, যারা কোরআন চিনে না, এদের সঙ্গে যদি আপনি সব সময় উঠা বসা করেন, আপনি নামাজ হইতে পারবেন। হ্যাঁ, ও মাইজ ভান্ডার মোমবাতি জ্বালাই, কথা জোরে হয় না? মোমবাতি ছিলেন নি? এটা মাজার, আর মাজার মুখ লেগে ওইটা, ওইটার মধ্যে হ্যাঁ ওইটাও ধরাইবেন, এছাড়া কিছু শিখতে পারবেন না। কথা জোরে বলেন ঠিক না বেটি? কারণ হ্যাঁ, বিড়ির শুকা ফালাইয়া এটার ভিতরে গাঞ্জা ঢুকায়, আছে না না? দেখছেন আপনারা বিড়ির শুকা যেটা আছে ভিতরে এসে ফালায়, ফালাইয়া এই যে গাঞ্জার পাতা আছে না, এগুলার বিড়ির মতো শুরু কইরা এই বিড়ির এই জায়গাতে এসে ঢুকাইয়া এটা খায়। মানুষ তো মনে করে সে ভাই সাহেব বিড়ি খাইতেছে, কিন্তু আসলে গাঞ্জা খোর। ইখানেই আসেনি। আস্তাগফিরুল্লাহ, ইগদা হইলা ইখানেই আসেনি। আচ্ছা, আমরা একটা সুযোগ দিলাই, আল্লাহ যেন তার তওবার সুযোগ দিন, জোরে কোন আমিন। আমিন। আল্লাহ যেন তাকে তওবার জন্য কবুল করার, জোরে বলেন আমিন। ভাই সাহেব দেখছেন, জানি না ভাই সাহেব সাইডে গেছেন শুনছেন, একশো দূর থাক ভাই, সাইডে যাইবা না। তো বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিবেন, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন, সর্বশ্রেষ্ঠ দ্বীন আমাদেরকে দিবেন, সর্বশ্রেষ্ঠ কোরআন আমাদেরকে দিবেন। আলহামদুলিল্লাহ সবাই বলবেন নে? আলহামদুলিল্লাহ, সবাই জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। এবার আসেন আমি আমার বিষয়ে যাই। সূরাতুল আনফালের কয়েকখানা আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। ভাই, আমাদের সবার চাহিদা হলো আমরা যেন পরিপূর্ণ ইমানদার হইয়া কবরে যাই। কার কার রাজি? সবাই পাকা নিয়ত? সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। একজন জবান বন্ধ রাখবে না, সবাই চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। সবাই চান তো ঈমান নিয়ে কবরে যাইতে? তাহলে আজকে ইমানদারের পাঁচটা কোয়ালিটি বলবো, পালন করতে পারবেন ইনশাআল্লাহ? সবাই পাক্কা নিয়ত করবেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, আল্লাহ বলতেছেন إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, এ সুনামগঞ্জের ভাই ভালো করে শুনবা। একজন ইমানদারের এক নাম্বার গুণ আমার আল্লাহ বললেন, ওই ইমানদার শোনো রে, তার সামনে যখন আমার আল্লাহর আলোচনা করা হয়, সুরে বলেন কার আলোচনা? আর একটু আস্তে আস্তে হন কার আলোচনা? আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, একজন ইমানদারের সামনে যখন আমার মহান আল্লাহর আলোচনা করা হয়, ওই ইমানদারের দিলটা, ওই ইমানদারের অন্তরটা, কলিজাটা ভয় তৈ ভয় তৈরি হয়, তার দিলের ভিতরে ভয় তৈরি হয়। সুবহানাল্লাহ। নাই কার ভয়? আর একটু শুনে বলেন কার ভয়? আমাদের ভিতরে কার ভয় আছে? আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে না নাই? ওরে বান্দা শোনো, দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকলে মানুষ হওয়া যায় না। দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকলে নামাজি হওয়া যায় না। দিলের ভিতরে ভিতরে আল্লাহর ভয় না থাকলে রোজাদার হওয়া যায় না। দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকলে গাঞ্জা ছাড়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? ওরে বান্দা শোনো, দিলের ভিতরে আমার মালিকের ভয় না থাকলে ইয়াবা ছাড়া যায় না, ট্যাবলেট ছাড়া যায় না, জিনা ছাড়া যায় না, সুদ ছাড়া যায় না, ঘুষ ছাড়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বলেন, ওরে বান্দা শোনো, আমি আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ অন্য একটা আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বান্দা, ও শ্রীহাইলের মুসলমান বালা করে শোনো, আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। সুবহানাল্লাহ। নাই আমার আল্লাহ এবার বললেন, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। মুফাসসিনে কেরাম বললেন, ভয় কেমনে করা দরকার? আমার আল্লাহ এবার বললেন, এবার মুফাসসিনে কেরাম বললেন, ওরে বান্দা শোনো, এমন ভয়টা করতে হবে যেই ভয় করলে আজান হইলে মসজিদে দৌড়ে যাওয়া লাগে, এমন ভয় করতে হবে যেই ভয় করলে রমজানের রোজা ছাড়া যায় না, এমন ভয় করতে হবে যেই ভয় করলে নামাজ ছাড়া যায় না, সুর ছাড়িয়ে দেয়, ঘুষ ছাড়িয়ে দেয়, জিনা ছাড়িয়ে দেয়, নাচ গান ছাড়িয়ে দেয়, মাজার জিয়ারত ছাড়িয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই মাইকে বসে এমন ভয়টা আল্লাহকে করতে হবে। আমরা এমন ভয় আল্লাহরে করব তো ইনশাআল্লাহ। নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? ভাই সামনে রমজান মাস, কি মাস ভাই? রমজান। খার খার স্মরণ আছে, একটু হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ, সকলে চিনে লিছেন রমজান মাস। হ্যাঁ চিনুন নি মাস? বর্তমানে মাসের নাম কি? হ্যাঁ কি মাস? শাবান মাস। সব তো গেছলাই না আপনারা? খেটা খাটা গেছলা একটু হাত তুলুন। সবাই নি হাত খান নামাই। আমারও মসজিদও গেছে প্রায়, আমার মসজিদের জুম্মার নামাজে প্রায় ষোলো সতেরো প্রায় দুই হাজার মসজিদ হয় আলহামদুলিল্লাহ। আমার যে জুমার মসজিদ, বুঝতে পারছেন, অনেক মসজিদ হয়, কিন্তু সবরাতের দিন মসজিদে আমার জায়গা নাই, বুঝতে পারছেন? মসজিদে আমার জায়গা নাই। তারা এক হয় কি দাদা নাই, হুজুর সারা বছর আমরা মসজিদে আইছি না, একশো বরাত আমরা আজকে আইছি, আপনারা দেখবেন। হাসানা মির্জা চেয়ারম্যান সাহেব, হাসানা মির্জা, সারা বছর আমরা আইছি না হুজুর মসজিদও, আজকে যদি আইছি আপনারা দেখবেন, আপনারা সারা বছর নামাজ পড়ছেন, আজকে আমরা মসজিদ দিলেন, আপনি কে ঘুমাই দেখুন। হাসানা মির্জা সবরাতের পর আর খুঁজা হওয়া যায় না আপনার মসজিদও, আর নাই আর নাই। হাসানা মির্জা জোরে হই। কাজে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। যারা দাঁড়ানো আছেন ভাই, দাঁড়ায় দাঁড়ায় মানুষ সাপ খেলা দেখে, নাচ গান দেখে, একটু ভিতর আইন, জান্নাতের বাগানে ঢুকি যান ফালতা হইলে। আর জান্নাতের বাগান সামনে যদি হইন না, তে আল্লাহ দুনিয়া তো ও কিয়ামতের মাঠও তোমারা জান্নাত দেখা জাহান্নামে ফলাইব। কথা জোরে।
ঠিক না? আপনার চোখের সামনে জান্নাতের বাগান, কোরআনের কথা বলা হচ্ছে, আল্লাহর কথা বলা হচ্ছে, আপনি ঢুকতে পারতেছেন না। বুঝা গেল শয়তান আপনার গলার মধ্যে রশি লাগায় রাখতেছে, আপনারা খালি ভিজি দিতে টানে। ঠিক না বেটি? শয়তানের রশি লাগাইল আছে, আপনারা পিছে দিয়ে টানতেছে, এই ঢুকিস না। আর যারা শয়তানের রশিরে কেসি দিয়া কাটছে, কয় কি কস ঢুকমু না মানে এটা শাবান মাস, সামনে রমজান, আমি নামাজি হইতেইব। এই নামাজ হওয়ার মাধ্যমে এক নাম্বার ইমানদার হইয়া কবরে যাওয়া লাগবো। জোরে বলেন ঠিক কিনা? কাজেই ওয়াজ মাহফিলে যাওয়ার দরকার আছে না নাই?